আমরা যদি গয়ের সাথে বিভিন্ন আকার একার হ্রস্বইকার বসাই, যেমন বিভিন্ন উচ্চারণের পার্থক্য হয়, তো সেরকমভাবে ইংরেজিটাও দেখে নেব। যেমন গয়ে আকার গা হয়, এই গয়ে আকার যে গা হয়, ইংরেজিতে যে গা কথাটি উচ্চারণ করতে হয় আমাদেরকে GA বসাতে হবে, অর্থাৎ এই গয়ের ইংরেজি হচ্ছে জি আর আকারে হচ্ছে এ, তাহলে GA গা। আবার গয়ে হ্রস্বই যেমন গি হয়, ইংরেজিতে GI গি। আবার গয়ে হ্রস্ব গু GU গু, গয়ে রি গ্রি GRI গ্রি। কারণ এই যে রিকারটা আছে, এই রিকারের ইংরেজি হচ্ছে RI রি, আর গয়ে হচ্ছে জি, তাহলে GRI গ্রি। তাহলে যেমন গয়ে আকার গা, GA গা, গয়ে হ্রস্বই গি, তাহলে GI গি, গয়ে হ্রস্ব গু GU গু, আর গয়ে রি গ্রি GRI গ্রি। আবার যেমন গয়ে একার গে, তাহলে GE গে, গয়ে ওকার গো, তাহলে GO গো। কেন না এই যে গটা আসছে না, এই গয়ের তো গো জন্য যে ইংরেজিটা আসবে সেটা হচ্ছে জি, আর ওকারের ইংরেজিটা হচ্ছে ও। আর গয়ের জন্য জি আর একারে হচ্ছে এ, আর গয়ের জন্য জি আর ওইকারের জন্য হচ্ছে ওই, ও আর I. তাহলে আমরা যখন গয়ে ঐকার গই কথাটা বলবো, তার যে ইংরেজিটা হবে GOI গই। আবার দেখো গয়ে ঔকার গৌ, যেমন GOU গৌ। তাহলে আমরা এখানে যেটা পেলাম গয়ে একারের ইংরেজিটা গে, তাহলে GE, গয়ে ওকার গো GO গো, গয়ে ঐকার গই GOI গই, আবার গয়ে ঔকার গৌ GOU গৌ।